নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। শাহী পনির ভারতীয় মুগলাই খাবারের জনপ্রিয় একটি রেসিপি, যা তার নামের মতোই রাজকীয় স্বাদে ভরপুর। শাহী পনির নামের মধ্যেই লুকিয়ে আছে তার রাজকীয়তা। আজকে আমি আপনাদের সাথে এই শাহী পনিরের রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা করার জন্য নিয়েছি গোটা গরম মশলা, 2 ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, 8-10 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ, দুটো টমেটো। মনে রাখতে হবে শাহী পনিরের রেসিপির জন্য পেঁয়াজ আর টমেটোর রেশিওটা হবে 1:2, মানে যে কটা পেঁয়াজ নেব তার ডাবল টমেটো। একটা প্যানে 1 চামচ বাটারের সাথে নিয়েছি 2 চামচ তেল, যাতে বাটারটা পুড়ে না যায়। বাটারটা গলে গেলে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, একটা দারচিনির টুকরো, একটা বড় এলাচ, 3-4টে ছোটো এলাচ, শাহমরিচ, লবঙ্গ আর 1 চামচ শাহজিরা। শাহজিরা বদলে আমরা সাদা জিরাও ব্যবহার করতে পারি। গোটা গরম মশলাটা একটু হালকা ভেজে নেব। গরম মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা আর রসুন। আদা আর রসুনটাকেও হালকা করে ভেজে নেব। এরপর ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে দিয়েও ভেজে নেব। পেঁয়াজটা ট্রান্সলুসেন্ট ভাজা হয়ে গেলে টমেটোটাকে ছোট টুকরো করে কেটে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো 8 থেকে 10 টুকরো কাজু। একটু নাড়াচাড়া করে টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দেবো 1 চামচ নুন। নুনের সাথে মিশিয়ে টমেটোটাকে 5 মিনিট মতন ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে কিনা মশলাটা সেদ্ধ হয়ে একটু নরম হয়ে যায়। ফুটতে ফুটতে জলটা যখন শুকিয়ে যাবে তখন তেজপাতাটাকে বের করে ফেলে দেবো। বাদবাকি মশলাটাকে আমি একটা বাটিতে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তারপরে মিক্সিং জারে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। মশলা পেস্টটা তৈরি হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে রাখছি। শাহী পনির রেসিপির জন্য পেস্টটা একদম স্মুথ হতে হবে, কিন্তু আমাদের এখানে গরম মশলা ছাবড়াটা থেকে গেছে। এই ছাবড়াটা মুখে পড়লেই খাবারের পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তাই আমাদের মশলাটাকে ছেঁকে নিতে হবে, যাতে কিনা আমরা একটা স্মুথ পেস্ট পেতে পারি। তাই যে কোনো কাপড়ে বেঁধে কিংবা ছাঁকনি দিয়ে ছেঁকে আমাদের এই ছাবড়াটাকে বের করে ফেলতে হবে। ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর পেস্টটা একদম স্মুথ হয়ে গেছে। এদিকে আধা কিলো পনির নিয়েছি। পনিরটাকে নিজের পছন্দ মতন পিস করে কেটে নেব।
পনিরটাকে আমি এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। তারপরে ফ্রাইং প্যানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। পনিরটা যখন হালকা বাদামি রঙের ভাজা হয়ে যাবে তখন একটা বাটিতে নামিয়ে রাখবো। আবার ফ্রাইং প্যানে সাদা তেলের সাথে 1 চামচ বাটার অ্যাড করব। বাটারটা গলে গেলে দিয়ে দেবো 1 চামচ শাহজিরা। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1/4 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হালকা করে তেলে ভেজে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দেবো। পেস্টটাকে তেলে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন, 1 চামচ চিনি, 1/4 চামচ গরম মশলার পাউডার। সামান্য একটু জল দিয়ে ভালো মতন করে মিশিয়ে নেব। ভালো করে একসাথে মিশিয়ে গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠলে পনিরটা অ্যাড করে মিশিয়ে নেব। পনিরটাকে গ্রেভির সাথে কিছুক্ষণ ফুটিয়ে 2 চামচ কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেবো। কাসুরি মেথিটাকে গ্রেভির সাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। একদম শেষে বেশি করে ফ্রেশ ক্রিম ভালো মতন করে ফেটিয়ে গ্রেভির সাথে মিশিয়ে রান্নাটাকে নামিয়ে নেব। শাহি পনির রেসিপিটা আমার হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে রেসিপিটা বানিয়ে ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।